আজকেও সকালের নাস্তাতে ছিল পরাটা আর ডিম ভাজি। আর পরাটা শীতের সকালে তো ভালোই লাগে। আর এদিকে আছে কিন্তু ভর্তা। আর ভর্তা খেতে কিন্তু প্রচুর মজা আমার কাছে, সবার কাছে কি জানি না, কিন্তু প্রতিদিন তরকারি খেতে খেতে আর ভালো লাগছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
যখন আমরা
ভিডিও করি আর ভিডিওর মতো যদি এত তাড়াতাড়ি সব কিছু করতে পারতাম তাহলে একটা ম্যাজিক হয়ে যেত, কিন্তু আসলে না। 3-4 মিনিটের ভিডিওতে বোঝা যায় না যে কত কাজ করি, কিন্তু এই কাজগুলো যে কত সময় লাগে। কিন্তু ভিডিওটি দেখেন কি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। কিন্তু আজকে যে কি তাড়াহুড়া লাগতেছিল, আমি নাস্তাটাও আজকে সকালে করতে পারিনি। ওদেরকে আমি খেতে দিচ্ছিলাম, আর এদিক থেকে আমার একটা কাস্টমার ফোন দিয়েছে, সে আসবে। বেলা ছোট হলে কিন্তু এরকম হয়, বেলার সাথে কিন্তু পারা যায় না। আর ওরা এক এক সময় এক একজন উঠতেছে, ওই যে স্কুল বন্ধ হওয়ার কারণে, এই জন্যই কিন্তু সবটা ঝামেলা। তো ওদেরকে আমি খেতে দিলাম, তারপরে কাস্টমার আসলো, তারপরে আমি খেয়ে নিলাম, তারপরে আবার দুপুরে চলে আসলাম। ফ্রিজ থেকে আজকে মাছ বের করে রেখেছিলাম, কিন্তু আজকে ভাবতেছিলাম যে কি করব। আজকে ভর্তা করব, কারণ ভর্তা মানে অনেক দিন যাবতই আমার খেতে ইচ্ছা করতেছে, কিন্তু খেতে পারতেছিলাম না। আর এখন না তরকারি কেমন যেন খেতে আর ইচ্ছাই করে না।
তো ভাবলাম যে
আজকে কি ভর্তা করব, টাকি মাছের ভর্তা তো আমার খুবই ভালো লাগে। আর টাকি মাছগুলো আমি ভালো করে ভেজে নিলাম, একটু পোড়া পোড়া করে ভেজে নিলাম। আর ওদিক থেকে ধনিয়া পাতা আনছিল কালকে অনেকগুলো, রাতে আমি রাগ করতেছিলাম, কিন্তু সে আবার ধনিয়া পাতার ভর্তা কিন্তু অনেক পছন্দ করে। তো আমার মাকে কিন্তু ওদিকে বাড়তে দিয়েছি, আর আমি এদিকে ভর্তা করতেছি। অতিরিক্ত দেরি হয়ে গেছে, সকালের নাস্তাটা খেতেই আজকে অনেক দেরি হয়েছে। এক এক সময় এক একজন খেলে কিন্তু এরকমই হয়। আর এদিকে এই যে আমার পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেছে, আমি একটু পোড়া পোড়া করেই ভেজেছি, যেহেতু আমি এটা ভর্তা করব এই জন্য। আর এদিকে আজকে ডিম একেবারে মানে অর্ধেক অর্ধেক করে এই ভুনাটা করবগুলো আমি কেটে রেখেছি, কিন্তু হলুদ লবণ কিচ্ছু দিইনি।
ডিম
আমি কিন্তু তেলের ভিতর হলুদ লবণ দিয়ে নিয়েছি, কারণ এই ডিম যদি আবার মাখাতে যাই তাহলে কিন্তু ভেঙে যাবে। তেলের ভিতর দিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে, আর একেবারে মনে হচ্ছে কি আমি হলুদটা মেখেছি। তো আপনারাও কিন্তু এটা করতে পারেন, তাহলে ভাঙবে না। আর এদিকে ধনিয়া পাতা ভর্তা তো বাটা হয়ে গেছে, এইবার পেঁয়াজ মরিচ রসুন এগুলো সব বেটে নিল।
এইবার টাকি মাছটাও বেটে নিচ্ছে। আর এদিকে আমি ভুনাটা করতে আসলাম। আমি ভুনাটা করতে এসে দেখলাম যে জিরা বাটা নেই, তো জিরা বাটা ছাড়াই আজকে ভুনা করব, দেখি কেমন হয়।
ভালো করে কষানো হয়ে গেছে। এইবার আমি ডিমগুলো দিয়ে নিচ্ছি, আর ডিমগুলো দিয়ে একটু জাল দিয়ে নামিয়ে নিব। তো আজকের খাবারটা কিন্তু স্পেশাল অনেক সুন্দর হবে।
বিশেষ করে আমার কাছে। তো মাঝে মধ্যে কিন্তু তরকারি, গোশ যাই খান, এগুলো খাওয়ার ভিতর যদি একটা দিন বের করে আপনারা ভর্তা এভাবে করেন তাহলে কিন্তু ভালোই লাগবে। আর ওই যে আমার ছেলেরা তো ডিম হলেই হয়, ওরা তো ভর্তা খাবে না, তো ওদের জন্যই ডিমটা রান্না করা, নাহলে ডিমও করতাম না। তো কি করার, ওরা তো খাবে, ওদের জন্য তো একটা কিছু করতেই হবে। আর আদা দিয়ে যেহেতু আজকে ডিমটা ভুনা করেছি জিরা ছাড়া, তো আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। টাকি মাছের ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছে, অনেক ভাত খাইছি। আর ভর্তা যেদিন রান্না করি সেদিন কিন্তু অনেক ভাত খাওয়া হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।